Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করি ভালো আছো। তো আমরা ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি কাজ শেষ করে কমপ্লিট করে নিয়ে প্রিন্সকেও স্নান করি, আমরা স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তো তোমরা প্যান্ডেলটা দেখে ভাবছো কী ব্যাপার, তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন হয়েছিল। তো এখানে প্যান্ডেলটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা সকলে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে প্যান্ডেলটা এত সুন্দর সাজিয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি এখানে, আর ভীষণ মানুষের ভিড়ও হয়ে গেছে, যেহেতু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। তো প্রচুর
আমাকে দিতে হবে, আমি মাটি ভেদ ধরে থাকবো সেখানে। যাওয়ার বেলায় শুধু কখনো বলি মনে পড়ে গো। অসময় দেখায় আমার হইতে দেখা কি দেখায় শেষ দেখা কি বাবা, তুমি রাধারানীকে নিয়ে যমুনার কূলে আসবে, আমাকে মাঝে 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 বলতে হবে, আমি তোমাকে দর্শন দেবো।
সে যেন রয়েছ দয়া মনি কেন এত কথা বলে পাগল।
তো আমরা এসে ঠাকুরকে প্রণাম করে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো তারপরে এখানে দেখো ঠাকুরের কিছু দধিগান, অষ্টম প্রহরের নাম বসেছিল, তো ঠাকুরের দধিগান হচ্ছিল। তো তারপরে আমরা খেতে চলে এসেছি এখানে। তো প্রিন্স ওখানে গরমে প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো এখানে যেহেতু ফাঁকা ছিল, ফ্যান চলছিল, তো এখানে চলে এলাম। তো তোমরা ভাবছো ফাঁকা, তো ফাঁকা একদমই নয়। তো আমরা এখানে আমাদের পিছনে অনেকে আছে, তো আমরা এখানে জাস্ট প্রিন্সকে নিয়ে এসে ওয়েট করছিলাম। আর প্রিন্স যেহেতু কান্নাকাটি করছিলো, এখানে চেয়ারে এসে বসছিল ফ্যানের নিচে। তো প্রচণ্ড গরম, আর সেই জন্য এখানে ওয়েট করে। আর দেখো পিছনে সবাই পরপর কিন্তু চলে এসেছে, আর এখানে সবাই বসেছে। আর খাওয়া দাওয়ার সময় তো প্রিন্স প্রচণ্ড কান্নাকাটি করেছে, তো খেতেই দিচ্ছে না, এটা সেটা ছোঁড়াছুড়ি করছে, তো সবাইকে খুব ডিস্টার্ব করছে, তো তার জন্য ভিডিওটাও করতে পারলাম না। আর দুষ্টু কোথায় বসছে বলো তো, দুষ্টু কিন্তু ভাইয়ের জন্য রেগে গেছে। তো আমরা যাই হোক ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম। তো বাড়ি আসতে না আসতেই দেখলাম ওয়েদারটা ভীষণ খুব সুন্দর। তো এত গরমের মধ্যে যদি এরকম ঝোড়ো বাতাস হয় তো কারটা ভালো লাগে বলো। আমরা ভীষণ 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 মানে আনন্দ পেয়ে গেলাম। তো এই গরমে এইরকম এত সুন্দর ওয়েদারটা ভীষণ উপভোগ করলাম ছাদে এসে। আর প্রচণ্ড বাতাস, জোরে জোরে বাতাসও ছিল, আর তার সঙ্গে বৃষ্টিও পড়লো কিছু। তো আমরা এখানে দেখো এখানে গাছপালাগুলো যেন মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। আর দুষ্টু ছিল, দুষ্টু আর প্রিন্স ওরা নিচে আছি, আর তোমাদের দাদাভাই আর আমি ছাদে এসেছিলাম একটু। তো তোমাদের দাদাভাই নিচে গেছে প্রিন্সের কাছে, তো মেঘ ডাকছিল, তো সেই জন্য প্রিন্স বিদ্যুৎ চমকাচ্ছে, প্রিন্স ভয়ও করে। তো তোমাদের দাদাভাই চলে গেল, আর আমি তারপরে একটু ছাদে থাকলাম। এত সুন্দর বাতাসটা আমার তো ভীষণ ভালো লাগছে, খুব ভালো, খুব খুশি লাগছে। তো মনে হচ্ছে বৃষ্টিটা এলে আজকে স্নান করব। তো কিন্তু ফার্স্ট এসে কী হলো, বৃষ্টিটা কিন্তু হলো না, এরকম ঝোড়ো বাতাস হয়ে বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখো গাছগুলো কেমন হচ্ছে, তো মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, এই গরমের মধ্যে যদি এই রকম ঝোড়ো হাওয়া হয় তো কার না ভালো লাগে। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে তো তোমাদের ঝড় হয়েছিল প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা আমাদের আইডি থেকে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য thank you so much, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে দেখো ওই পেঁপে গাছ থেকে এত বাতাস হচ্ছে, তো পেঁপেগুলো কিছু পড়েও গেছে নিচেতে। প্রচণ্ড হাওয়া বইছে, প্রচণ্ড হাওয়া। তোমরা ওই দূরে নারকেল গাছগুলো দেখলে বুঝতে পারছো প্রচণ্ড। আর ওইদিকে দেখো সূর্য মামা এখনও ডোবেনি, আর দুষ্টু তো নাচতে নাচতে বাইরে চলেই যাচ্ছে। দেখো দুষ্টু শুধু ওয়েদারটা দেখাচ্ছে, দেখো ওয়েদার দেখো, তো ভীষণ হ্যাপি। দুষ্টু তো নাচতে শুরু করে দিল ওয়েদার দিকে। এত গরমের মধ্যে যদি এত সুন্দর একটা ওয়েদার হঠাৎই চলে আসে। আর তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে যাচ্ছি, তারপরে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো এই পেয়ারা গাছটা, ছোট্ট পেয়ারা গাছটা দেখো দুটো পেয়ারা ধরেছে। তো পেয়ারা গাছটা বাতাসে খুব ঝোড়ো বাতাসে খালি এদিক সেদিক হচ্ছে, আমি ভয় পাচ্ছিলাম যে গাছটা ভেঙে না পড়ে যায়। আর এখানে একটা উচ্ছে গাছ হয়েছে, দেখো একটা উচ্ছেও হয়েছে। আর উচ্ছে গাছটা অনেকটা কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু উচ্ছে হয়নি, অনেকটা জায়গা ধরে হয়েছে কিন্তু উচ্ছে কিন্তু হয়নি। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে গাছটা, তো এটা কিন্তু একলা গাছটা হয়েছে, তো আমি বসাইনি গাছটা। তো যাই হোক একা হয়েছে আর ভীষণ ভালো হয়েছে গাছটা। তো চলো ঝোড়ো বাতাস তো চলে এসছে, তো আমি ঘরে।